যুক্তরাজ্যের সিটি মিনিস্টার ও অর্থনীতি বিষয়ক মন্ত্রীর পদ থেকে বাংলাদেশি বংশোদ্ভূত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক পদত্যাগের পর সেখানে এমা রেনল্ডসকে নিয়োগ দিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। বুধবার ব্রিটিশ দৈনিক দ্য গার্ডিয়ানে এ সংক্রান্ত একটি প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। এর আগে মঙ্গলবার ব্রিটিশ প্রধানমন্ত্রীর কাছে পদত্যাগপত্র জমা দেন টিউলিপ। সেটি তিনি গ্রহণও করেছেন। টিউলিপের পক্ষে একটি বিবৃতিও দিয়েছেন। এবার তার স্থলাভিষিক্ত করলেন এমাকে। সাতচল্লিশ বছর বয়সী কিয়ার স্টারমারের কাছে ক্লিন ইমেজের এমা রেনল্ডস দু হাজার চব্বিশ সালের জাতীয় নির্বাচনে লেবার পার্টির প্রার্থী হিসেবে নির্বাচিত হন। তিনি বর্তমানে দক্ষিণ ইংল্যান্ডের ওয়াইকম্ব নির্বাচনী এলাকার সংসদ সদস্য। এর আগে দু হাজার দশ থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত মধ্য ইংল্যান্ডের বিভিন্ন আসন থেকে নির্বাচিত হয়ে দায়িত্ব পালন করেছেন এমা। লেবার পার্টি দীর্ঘ অপেক্ষার পর দু হাজার চব্বিশ সালে ক্ষমতায় ফিরে আসে এবং এমা রেইনল্ডস দলের হয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে শুরু করেন। অন্যদিকে খালা শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ছেড়েছেন দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট। তার বিরুদ্ধে ওঠা একাধিক আর্থিক তছরূপ ও দুর্নীতির অভিযোগ রয়েছে। সেই দুর্নীতিতে জড়িত থাকার অভিযোগ বিদ্ধ হচ্ছিলেন টিউলিপও। হাসিনার ঘনিষ্ঠদের কাছ থেকে বিনামূল্যে একাধিক সম্পত্তির মালিকানা পাওয়ার অভিযোগের পর চাপের মুখে পড়েছিলেন তিনি। বিতর্কের মুখে পড়ে অবশেষে মন্ত্রিত্ব ছেড়ে দিতে বাধ্য হলেন তিনি। যদিও ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার জানিয়েছেন, টিউলিপের জন্য সর্বদাই মন্ত্রিত্বের দরজা খোলা থাকবে। তার সরকারের স্বাধীন উপদেষ্টা লাউরি ম্যাগনেসের বরাত দিয়ে বলেছেন, আপনি মন্ত্রিত্বের বিধি লঙ্ঘন করেননি, আপনার বিরুদ্ধে কোনো আর্থিক অনিয়মের প্রমাণও পাওয়া যায়নি। এদিকে লন্ডনের হ্যামস্টেড অ্যান্ড হাইগেট কেন্দ্র থেকে টানা চতুর্থবার লেবার পার্টির সংসদ নির্বাচিত হয়েছিলেন টিউলিপ। প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার তার আস্থাভাজন টিউলিপকে মন্ত্রিসভায় স্থান দিয়েছিলেন। তিনি পদত্যাগ করার পরপরই বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের পক্ষ থেকে বিবৃতি দেওয়া হয়, টিউলিপ সহ শেখ হাসিনার পরিবার দুর্নীতি করে যে অর্থ বিদেশে পাচার করেছে তা উদ্ধার করার সব ধরনের চেষ্টা চালানো হবে।
তবে ব্রিটিশ প্রধানমন্ত্রী টিউলিপকে কার্যত ক্লিন চিট দেওয়ায় অন্তর্বর্তীকালীন সরকার কি পারবে টিউলিপসহ হাসিনা পরিবারের দুর্নীতি করে পাচার করা অর্থ ও স্থাবর অস্থাবর সকল সম্পত্তি ফিরিয়ে নিয়ে আসতে? এই বিষয়টি নিয়ে রাজনীতি অঙ্গনসহ জনমনে জেগেছে হাজারো প্রশ্ন। মনিরুজ্জামান তুহিনের পাণ্ডুলিপি এবং সংগৃহীত তথ্যচিত্রে অ্যানি আক্তার, বাংলাবাজার পত্রিকা ডিজিটাল।